স্বাগত জানাচ্ছি Sokaler Bani থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি Rangpur এর সিটি কাঁচা বাজারে। অর্থাৎ আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় আমদানির উপর নির্ভর করে এই কাঁচা বাজারের দাম কিছুটা কমেছে। অর্থাৎ এক সপ্তাহ আগে যে দাম ছিল প্রতিটি কাঁচামালের দাম কিন্তু দুই থেকে চার টাকা করে কমেছে বলে ব্যবসায়ীরা বলেছে। তবে আমরা এখানকার ব্যবসায়ী যারা রয়েছে তাদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে খুচরা ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু উচ্চ মূল্যে নিচ্ছে বলে আমরা জেনেছি। আর এখানে যারা পাইকারি ব্যবসায়ী আছে তাদের তাদের দাম কিন্তু তুলনামূলকভাবে দশ থেকে পনেরো বিশ টাকা কম আছে। যদিও পনেরো বিশ টাকা কম আছে, তারপরেও কিন্তু ক্রেতারা যেটি বলছে যে ক্রেতারা খুচরা বিক্রেতারা যে মূল্যটি নিচ্ছে তাতে করে অনেক বেশি দাম নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ক্রেতারা। আরও কিন্তু খুচরা ব্যবসায়ীরা কমাতে পারতো বলে জানিয়েছে। আমরা যদি আপনাদেরকে একটু দামগুলো বলি, বিশেষ করে বেগুন চল্লিশ টাকা কেজি আজকের বেগুন, অথচ খুচরা খুচরা জায়গায় কিন্তু ষাট টাকা করে কেজি, করলা ষাট টাকা কেজি, কাঁচামরিচ দুইশত টাকা কেজি, তরাই পঞ্চাশ টাকা কেজি, ঢেঁড়স তিরিশ টাকা কেজি, পটল তিরিশ টাকা কেজি, কাটিনাল আলু আটচল্লিশ টাকা কেজি, শিল আলু যেটি ষাট টাকা করে কেজি, ঝাউ আলু ষাট টাকা করে কেজি, আদা দুইশো ষাট টাকা কেজি, রসুন কিন্তু দুইশো ষাট টাকা দুইশো টাকা কেজি, পেঁয়াজ ছিয়ানব্বই টাকা, শসা কিন্তু চল্লিশ টাকা, মিষ্টি কুমড়া চল্লিশ টাকা কেজি, লাউ কিন্তু তিরিশ টাকা পিস, কচুর বই যেটি চল্লিশ টাকা কেজি, বরবটি চল্লিশ টাকা কেজি, গাজর দুইশো ষাট টাকা কেজি, পেঁপে তিরিশ টাকা কেজি, শসা কিন্তু পঞ্চাশ টাকা কেজি এবং গাজর টমেটো যদি আপনাকে বলি একশো ষাট টাকা কেজি। অর্থাৎ আমরা দেখেছি যে প্রতিটি পণ্যের দাম কিন্তু তুলনামূলকভাবে পাঁচ টাকা থেকে ষাট টাকা কমেছে। আবার কেউ কেউ বলছে সরবরাহ যেহেতু এই সময় কম, যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে সে কারণে কিন্তু কাঁচামালের সরবরাহ কম হওয়ার কারণেও দামটা স্থিতিশীল রয়েছে। আবার কেউ বলছে চার টাকা বেড়েছে। তবে আমরা যেটি জেনেছি যে খুব বেশি বাড়া বা কমার মধ্যে নেই এই কাঁচামালের দাম, যেহেতু দীর্ঘদিন ধরে একটি বৈষম্য বিরোধী আন্দোলন চলছে সে কারণেও কিন্তু দাম বাড়তে পারে বলে জানিয়েছে এখানকার ক্রেতারা বা বিক্রেতারা। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বিভিন্ন বৈষম্য বিরোধী আন্দোলনের যে চলমান তৎপরতা, Bazar Monitoring থেকে শুরু করে সব জায়গায়, সে সেক্ষেত্রে কিন্তু বাজারের ওপর একটা তদারকি সবসময় সারা বাংলাদেশে চলছে। এবং আমরা যেটি জেনেছি যে বিশেষ করে ঢাকার বাজারে কিন্তু এই যে সিন্ডিকেট অর্থাৎ চাঁদাবাজি, এই চাঁদাবাজদের দৌরাত্ম্য কমাতে কিন্তু ছাত্ররা কাজ করছে এবং শিক্ষার্থীরা কাজ করছে, যাতে করে কোনো ধরনের চাঁদাবাজি না থাকে, কোনো ধরনের চাঁদাবাজ না থাকে, সেজন্য কিন্তু শিক্ষার্থীদের অবদান একটি রয়েছে। এবং দীর্ঘক্ষণ এবং দীর্ঘদিন বেশ কয়েকদিন ধরে কিন্তু তারা তারা এই Bazar Monitoring করছে বলে আমরা দেখেছি এবং যার কারণেই অনেকটা কাঁচা বাজারের দাম কিছুটা কমেছে বলে কমে জেনেছি। এবং এখানে আরেকটি বিষয় আমরা ক্রেতাদের সাথে কথা বলে যে যেটি জানতে পেরেছি যে কাঁচা বাজার থেকে প্রতিটি বাজারে যে সিন্ডিকেট রয়েছে, এই সিন্ডিকেটকে ভাঙতে পারলে কিন্তু কাঁচা বাজারের দাম বা অন্যান্য যে বাজার রয়েছে সেগুলোর দাম আরও কমবে বলে জানিয়েছে এবং শিক্ষার্থীদের অবদান এক্ষেত্রে আরও অনেক বেশি রাখা যাবে বলে জানিয়েছে এখানকার ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী, ক্রেতা থেকে শুরু করে সকল মহল।